গণমাধ্যমগুলোর ফ্যাসিস্ট ভূমিকা এবং তাদের নেতৃত্ব প্রদানকারী চরিত্রগুলোকে বিচারের আওতায় আনতে ব্যর্থ হয়েছে শুধু ব্যর্থ হয় নাই তাদেরকে আশ্রয় প্রোটেকশন তাদেরকে এম্পাওয়ার করছে ডেকে এদের সাথে বসে কথা বলে সাক্ষাৎকার দেয় এই কারণে জনতা শাস্তি দল কাজটা নিজেদের হাতে তুলে নিতে বাধ্য হয়েছে হাদির জানাজা প্রমাণ করছে জুলাইয়ের আগুন নেবে নাই বিপ্লবী ছাত্র জনতা ঘরে ফিরে যায় নাই জুলাই বিপ্লবকে এই জন্য হয়েছিল যে এক ফ্যাসিস্ট শাসকের জায়গায় আর একটা ভারপ্রাপ্ত বসবে আওয়ামী লীগের জায়গায় ভারপ্রাপ্ত আওয়াম লীগ হয়ে বসবে বিএনপি যার গ্যারান্টার হবে নয় দিল্লি দর্শক ছোটবেলায় আমরা শহীদ আইনুদ্দিন আল আজাদ সাহেবের একটা গজল শুনতাম নৌকা আর ধানের শীষ দুই সাপের একই বিষ গত পাঁচই আগস্টের পরের থেকে সেটা আমরা হারে হারে টের পাচ্ছি প্রদর্শক এবার তারেক রহমান দেশে আসতেছে কার ইন্ধনে ভারতের ইন্ধনেই তারেক রহমান দেশে আসতেছে পাঁচই আগস্টের পূর্বে আওয়ামী লীগ ভারতের কথায় চলতো পাঁচই আগস্টের পরে সে এখন বিএনপি ভারতের ইন্ধনেই চলতেছে দর্শক এ বিষয়ে তারেক রহমানের এবং বিএনপির মির্জা ফখরুলের সমস্ত গোমর ভারতের সাথে আলা বিশাল সমস্ত গোমর ফাঁস করেছে পিনাকি ভট্টাচার্য সেই ভিডিওটা আমরা একটু পরে দেখবো চলেন তার আগে দেখে আসি বিএনপির কপাল পুড়ে গেল ভারতের সাথে হাত মিলিয়ে সে একজন বিশ্লেষক কি বলেছে সেটা শুনে আমরা পিনাকি ভট্টাচার্যের বক্তব্য শুনবো তার আগে বলবো যারা এই চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন প্রত্যেক মুহূর্তের আপডেট পাওয়ার জন্য সো ভিডিওটাকে লাইক দিয়ে একটা কমেন্ট করে চলেন আমরা বিস্তারিত আলোচনা দেখে আসি তারেক রহমান দেশে আসার আগেই বিএনপির আসল রহস্য ফাঁস এবং বিএনপি যে ফাঁদে বলেছে এই ফাঁদ থেকে বিএনপি চাইলেও বের হতে পারবে না বিএনপির একটা অংশ সিরিয়াসলি চায় বিএনপি যে ফাদে বলেছে সেই ফাত থেকে বের হতে এবং পুরো বিএনপিও একটা সময় চাইবে যে ভুল করেছি এখন ওখান থেকে বের হতে চাই কিন্তু পারবে না তারা একটা বিশেষ সার্কেলের মধ্যে আবদ্ধ হয়ে গেছে দর্শক কি রহস্য ফাঁস তারেক রহমান ভারতের কাছে মুসলেকা দিয়ে দেশে আসছেন তারেক রহমান একমাত্র ভরসা ভারত তারেক রহমান বা বিএনপির আব্বা হচ্ছে এখন মোদী এটা ভারতই ফাঁস করে দিয়েছে আনন্দবাজার পত্রিকা ফাঁস করে দিয়েছে এখন এটা যদি দেশে আসার পর ফাঁস হতো একটা কথা ছিল দেশে আসার আগেই সবকিছু হয়ে গেছে মজা না এবং এটা আরো বেশি স্পষ্ট হয়েছে প্রথম আলো এবং কিছু করতে পারে না তার প্রমাণ হচ্ছে যেই প্রথম আরো ডেলেস্টার তারেক রহমানকে মহা দুর্নীতিবাজ বানিয়েছে প্রথম আলোর ভাষ্য ছিল মহাদুর্নীতিবাস তারেক রহমান সেই মহাদুর্নীতিবাস তারেক রহমানের গুণগান গাইছে এখন তাকে ক্ষমতায় চাইছে এবং বিএনপি এবং বলছে প্রথম আলো যে আমরা যে সমালোচনা করেছি তারে বরাবর বিএনপি ঠিক করেছে বরাবর মহা দুর্নীতি মাস 21 আগস্ট গ্রেনেড হামলার মাস্টারমাইন্ড এতিমে টাকা শতशतকারী এগুলো সব ঠিক বলেছে এটা এখনো প্রথম আলো দাবি করছে তাহলে বিএনপি ওটা মেনে নিয়েছে এটা বোঝা যায় এই যে সব গোমর সব রহস্য ফাঁস হয়ে গেছে এটা তার বরাবর জন্য ডিজাস্টার এখন ইউনূস সরকার একদিকে বাংলাদেশ ভারতের লোকজনকে ভিসা দিচ্ছে না ভিসা কার্যক্রম বন্ধ করে দিচ্ছে সিলিগুরি থেকে শুরু করে অনেক জায়গায় দিল্লিতে এবং বাংলাদেশ সরকার বলছে যে ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক সীমিত করা হতে পারে যেটা কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার পূর্বের ধাপ ভারতের সাথে কূটনৈতিক সম্পর্কই নেই ভিসা ব্যবসা বাণিজ্য যাই সবার আগে ভিসা ভিসা না দিলে তো ব্যবসা করা যায় না যেতেই পারবেন না ভিসা না দিলে আপনি সম্পর্কটা করবেন কিভাবে এরকম তো সেখানে ভিসা কার্যক্রম অনেকটা বন্ধ দুই দেশ থেকেই দুই দেশের অনেক জায়গায় ভিসা সেন্টার বন্ধ করে দিয়েছে মানে কূটনৈতিক সম্পর্কই প্রায় নাই আর বিএনপি সেই ভারতে দালালি করতে আসে আপনি যা দালালি করছেন সে তো থাকতে পারছে না আপনাকে কিভাবে সে ছেলে ধরবে বা টেনে উঠাবে এবং এই যে বিষয়গুলো এগুলো তাই ক্রমে দেশে আসার পর ফাসলে তখন একটা বিষয় ছিল যে খুব সহজে বিএনপি এটা ট্যাকল দিতে পারতো বলতে পারতো কিন্তু না মজার বিষয় দেখেন আনন্দবাজার ফাঁস করে দিয়েছে যে তারেক রহমান কার্যত আনন্দবাজার রিপোর্টের সার কথা হচ্ছে এটা তারেক রহমান কার্যত দিল্লির কাছে মুসলেকা দিয়ে কি মুসলেকা যে আমরা ক্ষমতা আসলে আওয়ামী লীগকে পুনর্বাসন করবো ভারত বিরোধী কোনো কাজ হতে দিব না ইত্যাদি ইত্যাদি এবং ভারত বিএনপি ক্ষমতা এনে দিবে জনগণের ভোটে আসা সম্ভব নয় এই শর্তের ভিত্তিতে দেশে ফিরছেন তার ক্রমান এটা কার্যত ফাঁস করে দিয়েছে আনন্দবাজার কিন্তু বিএনপির পক্ষ থেকে কোনো প্রতিবাদ নাই আজকে প্রায় এক সপ্তাহ হয়ে যাচ্ছে আনন্দবাজার এই পত্রিকা কাছাকাছি কিন্তু পত্রিকা রিপোর্ট কিন্তু বিএনপি কোনো প্রতিবাদ করেনি এর মানে এটা তো সত্য বিএনপিও জানে আর প্রতিবাদ করলে তো আনন্দবাজার বাকি রিপোর্ট করবে যে এটা এই যে প্রতিবাদ করেছে যেটা মিথ্যা দেখেন ঘটনা এরকম আমাদের কাছে এই প্রমাণ আছে ওই যে মির্জা ফখরুল একটা কোডিন রাম কঠিন রামধরা নিউ ইয়র্কে বসে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যে কি রাম প্রথমে বলছে যে আমার সাক্ষাৎকার যে দরকার নির্বাচনে বলে যে আমার সাক্ষাৎকার এডিটেড বলছে যে এআই দ্বারা তৈরি এরপরে বলছে যে এরকম কোনো সাক্ষাৎকারই দেয়নি কিন্তু সাক্ষাৎকার যে দিয়েছে সাক্ষাৎকার যারা নিয়েছে ওই পত্রিকা আমার মির্জা ফগরের ছবি সব পাবলিশ করে দিয়েছে এখন তো ধরা গেছে রান ধরা চোর যেরকম ধরা পড়ে মির্জা ফকর চোর মতো ধরা পড়েছে এখন আনন্দবাজার যা উল্লেখ করেছে ওইটা যদি বিএনপি অস্বীকার করে বিবৃতি দেয় তাহলে তো প্রমাণ যে আমরা যা বলছি ভারতের কাছে মোস্লাকা দিয়েছে এই যে দেখেন ইন্ডিয়ার অমুক প্রতিনিধির সাথে তারেক রহমানের এই গোপন মিটিং হয়েছে আমির খোস এই মিটিং হয়েছে অজিত দোবালের সাথে এই কথা হয়েছে ফোন আলাপ সহ কিনা ফাঁস করে দেয় তারপরে বাকিটা হোমাশা তো দর্শক এই যে রহস্যগুলো তারেক রহমান দেশে আসার আগে এই সব ফাঁস হয়ে যাওয়ায় এটা সত্য হিসেবে প্রতিষ্ঠিত হল দেশে আসার পর আসলে তখন আসার আসার জন্য কি করেছে ওটা আলোচনা থাকতো না কিন্তু আসার আগে ফাঁস হয়ে যাওয়ায় তার রহমান এতটা বেকায়দা করেছেন যে তারেক রহমান বাংলাদেশে আসলে বেশি দিন নাও থাকতে পারেন কোনো একটা সুতা দিয়ে আবার চলে যেতে পারেন তারপর আর রাখবেন না এই সুতা মনে করেন এখন মানুষ তো এটা মনে করেন যে খারাপ দেশে জীবিত নাই ঠিক আছে জীবিত আর থাকুক বা না থাকুক আমি ধরে নিলাম জীবিত হঠাৎ করে তারক্রমণ দেশে আসার পর দেখো যে ইনসের সাথে কোনো ডিলিং হচ্ছে না ক্ষমতায় নিশ্চিত আসার সম্ভাবনা তৈরি হচ্ছে না আর ভারতের সাথে দালালি চুক্তি করেছে ভারত নিজেরাই তো নাই হয়ে যাচ্ছে কি করা যায় কি করা যায় তা বলবে যে আম্মা অসুস্থ আম্মাকে লন্ডন নিতে হবে নাটক সাজাবে আম্মার সাথে লন্ডন চলে যাবে তারপরে আসবে না এই ঘটনা ঘটাতে পারে তারেক রহমান তারেক রহমান তার যে সুবিধা ওটা একদম শেষ করে আসেনি এবার আবার যে যেন এসাইলেমে থাকতে পারে সেই হিসাব রেখে এসেছে সেই ব্যবস্থা নিশ্চিত করে এসেছে এমন না যে আমি এতদিন পলিটিক্যালাম এসেছি এখন চাইলেই যাওয়া যাবে না এই ব্যবস্থা এই কারণে লেট হয়েছে হুটু এত লেট হতো না যদি এই নাটক করার প্রয়োজন না হতো তাহলে তো খালদাজি অসুস্থতার সময় হুট করে চলে আসতে পারতেন এবং আরো নানান রহস্য তো এখনো আছে দেখেন তিনি বলেছিলেন যে আমার সিদ্ধান্ত এখন অবাধিত নয়

ভারপ্রাপ্ত আওয়ামী লীগ হিসেবে কাজ করবি ভারপ্রাপ্ত আওয়ামী লীগ আমি কই বৃহত্তর আওয়ামী লীগের বিএনপি শাখা সেই জন্যে ইন্ডিয়ান মিডিয়া উইঠা পড়ে লাগিছে বিএনপিকে ক্ষমতায় নিয়ে আসতে ইন্ডিয়ান মিডিয়া খবর দেখে এটা হ্যাঁ আনন্দ বাজার পত্রিকায় সে লিখিচ্ছে খালেদা পুত্রের সম্বল নয়াদিল্লির বন্ধুত্ব মুক্তিযুদ্ধ কি লিখিছে সেটাও কালে গুরুত্বপূর্ণ এনা পড়ে শোনায় পুরাটা না কিছু অংশ বিএনপির নেতাকর্মীরা আপনারাও শুনেন ওরি লিখি মুক্তিযুদ্ধ এবং ভারতকে পুঁজি প্রায় যুগ পরে দেশের মাটিতে পা রাখতে চলেছেন খালেদা জিয়া ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নভেম্বরে সমাজ মাধ্যমে তারেক লিখেছিলেন এখনই দেশে ফেরার বিষয়ে সিদ্ধান্ত নেয়ার সুযোগ তার জন্য অবারিত এবং একক নিয়ন্ত্রণাধীন না অনেকেরই প্রশ্ন দিন পনেরো আঠারোর মধ্যে কি এমন হইল যে তিনি দেশে ফেরার ঘোষণা করলেন বাস্তব হইল মানে এখানে করছে কেন দেশে ফেরার ঘোষণা করলেন এটা করছে এখানে বাস্তব হইল নয়াদিল্লির সমর্থন অনেকটাই নিশ্চিত করে ফেলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিদেশ মন্ত্রক সূত্রের খবর বিদেশ মন্ত্রক মানে পররাষ্ট্র মন্ত্রণালয় মানে ইন্ডিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এটা কইছে বিএনপি ক্ষমতা আসলে ভারত বাংলাদেশের মধ্যে যে চুক্তিগুলো আছে তাতে কোনো প্রভাব পড়বে না এবং বাংলাদেশের মাটিকে কোনো ভারত বিরোধী কাজে ব্যবহার করতে দেওয়া হবে না এই প্রতিশ্রুতি পাওয়া গিয়েছে তারেকের কাছ থেকে কি মজা ভারতের গোয়েন্দা সূত্রের বক্তব্য ঢাকাকে পাশে পেতে নয়াদিল্লিরও দরকার বিএনপিকেই কারণ কর্মকাণ্ড নিষিদ্ধ হয় ভোটে লড়তে পারছে না আওয়ামী লীগ তাই বাংলাদেশে কট্টরপন্থীদের বারবার অন্ত আটকাইতে পারে একমাত্র বিএনপি মিনিবাসনের মাধ্যমে খালেদার দল ক্ষমতাসীন হইলে বাংলাদেশে ভারত তৎপরতায় রাশটা না যাবে তাই আওয়ামী লীগের সঙ্গে সক্ষ থাকা সত্ত্বেও অবস্থা বুঝে ব্যবস্থা হিসেবে তারেকের পাশে থাকতে হচ্ছে নয়াদিল্লিকে আ মার্শাল্লাহ তাইলে তারেক রহমানের দেশে ফেরার সিদ্ধান্তটা ঝুইলা ছিল ইন্ডিয়ার সাথে বোঝাপড়ায় আমি নিউজটা বাইর হওয়ার পরে কয়েকদিন দেরি করেছি এপিসোড করতে আরে কিনা আশা ছিল যে বিন হয়তো সংবাদের প্রতিবাদ জানাবে জানাইছে জানায় নাই তার মানে প্রত্যেকটা শব্দ এই নিউজের সত্য আরেকটা ইন্টারভিউ দেখায় সুবীর নন্দী সুবীর নন্দীরা চেনেন তো উই আসলে রয়ের স্পকসম্যান মাউথপিস রজা বলতে চাই বাংলাদেশ নিয়ে তারই দিয়ে বলায় সে কি বলতেছে শুনেন ভারত বাংলাদেশে কোন সরকার চাইবে খুব সোজা উত্তর আমি তোমায় দিয়ে দিচ্ছি আওয়ামী লীগ ইজ নট ইন ইলেকশন এন তারা অলরেডি পঞ্চাশ লাখ লোক নিয়ে জেয়ার টেয়াদের হুমকি দিচ্ছে ফলে জামাত তো অবভিয়াসলি ইন্ডিয়া চাইবে না অত অনেক কথা ডিপ্লোমেটিক কথা বলে তো লাভ কানেকশনটা হচ্ছে সেভেন্টি ওয়ান আমরা একসাথে আমার সৈন্য এবং মুক্তিযোদ্ধার রক্ত ঝড়িয়েছে সেই সুবাদে আওয়ামী লীগ দিস ইজ এ হিস্টোরিক্যাল ফ্যাক্ট এই জায়গাতে হঠাৎ করে আজকে অন্য কিছু ডাইনামিক্স চলে আসবে এটা তো আশা করাটাও ভুল কিন্তু যে গভর্নমেন্ট আসবে তার সাথে ইন্ডিয়া কিন্তু ডিল করতে হবে শুনেছেন তো এইবার আর দেখে তারপরে বিএনপি আচ্ছা বিএনপি ভারতের পক্ষে এখন যে মুহূর্তে যতগুলো রাজনৈতিক প্রতিষ্ঠান আছে তার মধ্যে বিএনপি সব থেকে বেশি প্রো ইন্ডিয়া স্ট্যান্ড নিতে শুরু করেছে এবং বাণিজ্যের জন্য সহায়তা করবে বলছে এখন এই অবস্থায় বিএনপির সাথে জামাতদের ঝগড়া হয়ে গেছে এবং জামাতকে তারা অত আসন দিতে চাইছে না ভারত জামাতকে এই মুহূর্তে চায় না যে জামাত ক্ষমতায় আসুক বরং বিএনপি ক্ষমতায় এলে নিয়ন্ত্রণ করতে সুবিধা হয় দেখেছেন কইতেছে বিএনপি সবচেয়ে প্রো ইন্ডিয়া স্ট্যান্ড দিতে শুরু করছে ইন্ডিয়ান রে কয় কি খুচি এইটা তো গেল ইন্ডিয়ান মিডিয়ার কথা দেশে আবার ইন্ডিয়ার দুটা মিডিয়া আছে না আলো আলোয়ার দিল্লি স্টার এদের ডাকিছে বিএনপি তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের বিষয়ে আলোচনা সবাই উনিপন্দের আলো যাবি না তা তো হয় না তাই না ওই যে কারণ আছে না কারণ ওইটা গান আছে না আলু আমার আলু ওগো আলুই ভুবন ভরা ওরা যেটি দেখে সেটি আলু ছাড়ার কিছু দেখে না পুন্দের আলু আর প্রথম আলু বাঙ্গু বাটপাড়দের শিরোমণি মতিউর রহমান কী কয়েছে শুনে আমি ব্যক্তিগতভাবে এটা মনে করি যে দেশে একটা রাজনৈতিক শূন্যতা রয়েছে চলছে এটা একটা বিপজ্জনক আমি সবসময় ভাবতাম বা এখনও মনে করি যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আর একটু আগে বেশ একটু আগে যদি আসতে পারতেন তাহলে ক্ষেত্রে হয়তো বিএনপি এবং দেশের মধ্যে একটা ভালো সুবিধাজনক অবস্থা তৈরি হতে পারত এই মতির রহমান এখন তারেক রহমানের পায়ে পড়ে বিএনপির পায়ে পড়ে সেই লিখেছিল তারেকের দুর্নীতির বিচার হতে হবে সেইখানে তারেক রহমানের নিজের স্বাক্ষরিত একটা হলফনামা থেকে উল্লেখ করে কইছিল এই মতিউর রহমান যে তারেক রহমান দুর্নীতি করেছে সে দেশে নিজেই স্বীকার করেছে এ বাট পারি কইছিল আবার ওই মামলা থেকে তারেক রহমান খালাস পেলে আবার প্রথম লিখেছিল নৈতিকভাবে তারেকও দণ্ডিত খালাস পেলে কি হয়েছে তিনি নৈতিকভাবে দণ্ডিত বুঝছাও আর এখন কয় তারেক রহমান আগে দেশে ফিরলে ভালো হইত তো মতি ভাই আপনি দুর্নীতির বিচার করবেন না হ্যাঁ তারেকের নাকি স্যাপ ফেলে স্যাটে ওই নিজেই তার আলপিনে প্রচ্ছদ প্রতিবেদন করেছিল তেলে ডুবে যাচ্ছেন তারেক রহমান ওই তেল এখন তারেক রহমান লিখিচ্ছে বগুড়ায় তারেককে ঘিরে আছে খুন সন্ত্রাসে জড়িত নেতা কর্মীরা মতি রহমান এখন শিওর এখন আর খুন সন্ত্রাসে জড়িত নেতা নেতাকর্মীরা তারেক রহমানকে ঘিরে থাকবে না গ্রেনেড হামলা মামলা নিয়ে করছে তাজ পাকিস্তানে পাঠায় ডিজিএফআই জানতেন খালেদা খালেদার সম্মতিতে বসুন্ধরের কাছে একশো কোটি টাকা চাইছিলেন তারেক জিজ্ঞাসাবাদে বাবর তো কয় টাকা দিছে খুনের ঘটনা চাপা দিতে আপস রফা তারেকের স্বেচ্ছাচারিতার অনেক নজির বগুড়ায় ওগুলো কি উঠে গেছে আচ্ছা তারেক কি হিসাবে বগুড়ায় এত উদ্বোধন স্থাপন করছেন আরও লাগবে ওর পায়ে পড়তেও সময় লাগে না ধাক্কা দিয়ে ফেলায় দিতেও সময় লাগে মূল উদ্দেশ্য হচ্ছে টিকে থাকা যেন তেন প্রকারের টিকে থাকা তো এইগুলো কি জার্নালিজম বস্তুনিষ্ঠ সাংবাদিকতা এই নিউজ যদি সত্য হয় তাইলে মতিউর রহমানের কি তারেক রহমানের প্রত্যাবর্তনের মিটিংয়ে যায় তারেক রহমানকে দেশে কেন আসছিল না সেই নিয়ে কান্নাকাটি করা হয় যায় নৈতিকভাবে ভাবে এটা যায় এথিক্যালি উচিত এটা হাদি গুলি করিরোনাম করেছিল তফসিলের পরের দিন পার্থে গুলিবিদ্ধ হাদির নামটা পর্যন্ত লেগে নাই এতই ঘৃণা একজন মাদ্রাসা পড়ুয়া তরুণ প্রতিশ্রুতিশীল রাজনৈতিক নেতার প্রতি এই যে প্রথমালর আলোর মজলুম ঘৃণা আর মাথায় তেল দেওয়া এটা কি বার্তা দেয় বার্তা দেয় এটাই যে আপনি শক্তের ভক্ত নরমের জম। তাইলে তো আপনার সাথে গায়ের জোর দেখাবেই মানুষ গায়ের জোরেই কথা কবে মানুষ আরেক মাল আছে মাহুজানন্দ প্রভুবাদ সে কয় তেপ্পান্ন বছরে নাকি সংবাদ মাধ্যমে আগুন দেওয়া হয়নি ওই চান্দের দেশে আসিল বাংলাদেশের তিপ্পান্ন বছর বয়সে কোন মিডিয়ার অফিস আগুন জ্বালানো হয়নি দুই হাজার তেরো সালের বারোই ফেব্রুয়ারি দৈনিক নয় দিগন্তের আরামবাগের কার্যালয় হামলা করে আগুন ধরায় দেওয়া হয়েছিল তুই তো দমে দমে মিশা কথা কয় ওই আগুনে পুরার পরে পত্রিকা ব্যয় করিছে লেখিছে আনবাউড মানে এটা যে মাথা নত করে না বাহ প্রচুর প্রচুর সাহস আজ তারা একটা ক্লিপ দেখি বেঞ্জিরকে নিয়ে বেঞ্জিরের ভয়ে নাকি ওই কাপিত ছিল শুনেন আমরা কিন্তু এই যে আইজিপি বেনজিরের যে তার যে কুকর্ম আমরা কিন্তু মিডিয়াতে জানতাম কিন্তু রিপোর্ট করতে সাহস পাইনি আপনি হয়তো কিছু করতেন না সরকার হয়তো কিছু করত না বাট ওই ধরনের একটা পাওয়ারফুল আইজিপি সে তো একটা সাংবাদিকরা কি না করতে পারত শুনিসেন কত বড় সাহস মাইনে নিলাম যে উই ভিতু তো তাইলে কি ওই পত্রিকার স্লোগানে জার্নালিজম উইদাউট ফিয়ার অর ফেভার লেখার নৈতিক অধিকার আছে মানে মাপুজা নাম আপনার লজ্জা নাই আপনি তরুণদের কি শিখাইতেছেন আপনার লজ্জা লাগে না এত ভণ্ডামি করতে ভণ্ডামির তো মাত্রা আছে আবার ক্রিটিক্যাল জার্নালিজম করার কথা কয় ক্রিটিক্যাল জার্নালিজম বুঝে উই বুঝে ডিজিএফ এর সাথে আন্ডারস্ট্যান্ডিং করে জার্নালিজম করিছে এই যে তাসলিম কলিলি কয়ে দিছে ডিজিএফ এর দেওয়া নিউজ ভেরিফাই না করে ছাপাইছে উই ছাপাইছে আবার পরে স্বীকারও করিছে এটা তো ভুল ছিল তুমি যদি আমাকে জিজ্ঞেস করো আমার সাংবাদিক জীবনে এডিটারের জীবনে ওটা হচ্ছে একটা বিরাট ভুল আমি ভুল করেছি ওই সময় ডিজিএফআইয়ের দেওয়া নিউজ আমার ছাপানো উচিত হয়নি ইট ওয়াজ এ ব্যাড এডিটরিয়াল জাজমেন্ট আমি ভুল করেছি আমি ভুল করেছি শুনেছেন আমি কইছিলাম এই ডেলি স্টারের জার্নালিজম নিয়ে একশো ঘন্টার এপিসোড করা যায় গতকাল আমি একটা পুরানা ভিডিও দিছি দেখেছেন না সবাই অনেক দিন তো হইল জবাব দিছে ডেলি স্টার আমার উত্থাপিত প্রশ্নের জবাব দিছে নাকি এরা জবাব দিই তার উর্ধে মিডিয়া এরা সার্বভৌম একটা অথরিটি হয়েছে সব কিছুর উর্ধে ওরা কেউ প্রশ্ন করতে পারবে না তো আসলে আসেন এই যে দুইটা গণমাধ্যম এই যে দুইটা প্রথম পন্দের আলো আর দিল্লি স্টার এটা কি গণমাধ্যম গণমাধ্যমের ভূমিকা বুঝতে হলে আমাদের দুইটা জিনিস বুঝতে হবে ট্রুথ এবং ফ্যাক্টস সত্য কি এবং ঘটনা কি ফ্যাক্টস হইতেছে মানে ঘটনা হইতেছে আমরা পরিষ্কার যেটা দেখি দেখছি হাদিস জানা যায় লাখ লাখ মানুষ হয়েছে না দশ থেকে পনেরো লাখ মানুষ হয়েছে আমরা সবাই দেখছি কয়েকদিন আগের ঘটনা কিন্তু জানাজার যার ট্রুথ সত্য তৈরি করা ট্রুথ মেকিং মেশিন কি পুন্দার আলো আর ডেলি আমরা চোখের সামনে দেখলাম দশ থেকে পনেরো লাখ লোক দিল্লি স্টার লিখেছে শয়ে শয়ে আজকের ঘটনা যদি ইতিহাসে আদৌ স্থান পায় তাহলে এটা স্থান পাবে পুন্দার আলোর দিল্লি স্টারের বিবৃতিতে কি আছে সেটা দিয়া দিল্লি স্টার লিখছে শত শত হাজার হাজার না লাখ লাখ না শত শত ওই যে হাদি না একজন প্রার্থীকে লিখেছে এটাই থাকা যাবে ইতিহাসে আমাদের আবেগ হাদিকে নিয়ে আজকে যে এটা পঞ্চাশ বছর পরে সেটা থাকবে না কারণ আমরা অনেকেই থাকবো না অনেকে জানবেই না এই ঘটনা তখন থাকবে এই পত্রিকার ট্রুথ যেটা লিখেছে ওরা বন্দার আলো আর দিল্লি স্টার কোনো মিডিয়া প্রতিষ্ঠান নাই এগুলো হইতেছে জনগণের যে কর্মকাণ্ড আমাদের যে পাবলিক রেকর্ড এগুলোর কাস্টোডিয়ান আমাদের দৈনিক আমাদের যে বাস্তবতার উপাখ্যান এইটা রচনা করে পুন্দের আলো আর দিল্লি স্টার এটার একটা শক্তিশালী প্ল্যাটফর্ম তাদের মতো করে যেইটা পুন্দের আলোয়ার ডেইলি ইস্টারের নিজের চিন্তার নিজের জগতের বাইরে সেটাকে সে বাদ দিয়ে দেয় হাদি আসে না প্রার্থী হইয়া যায় শয়ে শয়ে হয় মিলিয়নের বদলে এইভাবে সত্য নির্মাণ করে এই মিডিয়াগুলো সত্য কিন্তু কখনো নিরপেক্ষ না সত্য সবসময় একটা মতাদর্শিক নির্মাণ তাইলে এই পুন্দের দিল্লি স্টার কার পক্ষে সত্য নির্মাণ করে কার স্বার্থ রক্ষা করে সবাই জানে সবাই জানে সব সুতিয়া জানে এই প্রশ্নের উত্তর জানে না এরকম কেউ নাই কিন্তু বলবে না ও বলতে হইলে তখন এই লোকদেরকেই বলতে হয় নিকা বসার আগে ইদ্যৎকাল বলে একটা জিনিস আছে আপনারা ভালো জানেন তাইলে এই পনের আলো আর ভাতার আওয়ামী লীগের সাথে বিচ্ছেদের পরের ইদ্যৎকাল শেষ হওয়ার আগেই বিএনপির সাথে কেন নিকা বসলো কারণ এই দুইটা পত্রিকায় ফ্যাসি শক্তির সহযোগী ছিল এদের বিচার হওয়া উচিত ছিল গণ আদালতে বিচার হওয়া উচিত ছিল কিন্তু এদের সম্পদ এদের কন্ট্রোল এটা গোপনে বিএনপির কাছে সম্পত্তি হস্তান্তর হবে বিএনপি সব জায়গায় সব মিডিয়াতে নিজেদের লোক বসাইছে কালের কণ্ঠে কে সম্পাদক বাংলাদেশ প্রতিদিনে কে সম্পাদক আর টিভিতে কে শেয়ার নিছে একাত্তর টিভিতে মালিকানা নিছে কে সব বিএনপি নাম কইলাম না আজকে তারা ভাবিছে নিরাপত্তা দিবি বিএনপি খারান খারান আইসেনি আমি না আমি না গোড়ায় আসবো গোড়ায় আপনাদের জন্য আসার

দেখেছেন এটিও ভুয়া ভুয়া স্লোগান এবার দেখেন ফিরা যেতেছে চালাউদ্দিন সেটিও দেখেন কি ভুয়া ভুয়া স্লোগান মির্জা ফখরুল চালাক মানুষ জানা যার আগে কইছে আমি অসুস্থ আমি না সত্যি অসুস্থ কি না জানেন বিএনপি শীর্ষ নেতাদের প্রতি জনগণের অনাস্থা আর অশ্রদ্ধা কোন জায়গায় গেছে দেখেন এরা ইলেকশনে জিতবে কি মনে হয় আপনাদের এই অন্তর্বর্তীকালীন সরকার গণমাধ্যমগুলোর ফ্যাসিস ভূমিকা এবং তাদের নেতৃত্ব প্রদানকারী চরিত্রগুলোকে বিচারের আওতায় আনতে ব্যর্থ হয়েছে শুধু ব্যর্থ হয় নাই তাদেরকে আশ্রয় দিছে প্রোটেকশন দিছে তাদেরকে এম্পাওয়ার করছে প্রফেসর ইউনুস দেখে এদের সাথে বসে কথা বলে সাক্ষাৎকার দেয় এই কারণে জনতা শাস্তি দেওয়ার কাজটা নিজেদের হাতে তুলে নিতে বাধ্য হয়েছে হাদির জানাজা প্রমাণ করছে জুলাইয়ের আগুন নেভে নাই বিপ্লবী ছাত্র জনতা ঘরে ফিরে যায় নাই জুলাই বিপ্লবকে এই জন্য হয়েছিল যে এক ফ্যাসিস্ট শাসকের জায়গায় আর একটা ভারপ্রাপ্ত বসবে আওয়ামী লীগের জায়গায় ভারপ্রাপ্ত আওয়ামী লীগ হয়ে বসবে বিএনপি যার গ্যারান্টার হবে নয় দিল্লি সেই জন্য তো হয় নাই কিন্তু বিএনপি কি করলো তারা বিপ্লবের আগুনকে নেগোসিয়েশনের কয়লায় ফেলে দিল ক্ষমতার কয়লায় ফেলে দিল তারা ছাত্র জনতার রক্তকে জিও পলিটিক্যাল কারেন্সি বানাল এইটাতে বিএনপি শেষ হয়ে যাবে এই দেশের মানুষ একটা জিনিস সহ্য করতে পারে না সেটা হইতেছে বেইমানি বিএনপি জনতার সাথে শহীদের রক্তের সাথে করছে। বিপ্লবের সাথে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল ইন্ডিয়ার জোরে বিএনপি আসতে চায় ইন্ডিয়ার সাথে একই উপসর্গ সেটা বুঝে গেছে হাদির যায় প্রমাণ করছে জুলাইয়ের আগুন নেবে নাই ছাত্র জনতা ঘরে ফিরে যায় নাই ওরা কাউকে ম্যান্ডেট দেয় নাই না ভারতকে না বিএনপি কে না মিডিয়ার সত্য বানানোর মেশিনকে এই কারণেই কইতেছি বিএনপির পরাজয় আসবে ভোটের দিন না পরাজয় শুরু হয়ে গেছে নৈতিক জায়গা থেকে যেই দল বিপ্লবের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে সেই দল ক্ষমতায় যাবে না গেলেও টিকে থাকতে না ক্ষমতায় যাক বা না যাক ইতিহাস তাকে ক্ষমা করবে না জুলাই কোনো ইন্টারভেল না জুলাই কোনো সিনেমা না জুলাই কোনো পিকনিক না জুলাই কোনো দর কষাকষির বিরতি না জুলাই ছিল এবং থাকবে ভারতের সাথে বোঝাপড়া আর দেশি ফ্যাসিজম দুইটার বিরুদ্ধে জুলাই জিন্দা থাকবে এই সত্য যতদিন থাকবে ততদিন বিএনপির এই বোঝাপড়ায় তাদের সবচেয়ে বড় রাজনৈতিক আত্মঘাতী সিদ্ধান্ত হয়ে থাকবে পরাজয় শুরু হয়েছে ওই বিশ্বাসঘাতকতার দিন থেকে পরাজয় শুরু হয়েছে জুলাই শেষ হয় নাই জুলাই বিশ্বাসঘাতক কাউকে ক্ষমা করবে না ইনকিলাব জিন্দাবাদ প্রিয় দর্শক আজকের ভিডিও পর্যন্তই দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজে সে পর্যন্ত সুস্থ থাকবেন ভালো থাকবেন আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুল